আপনারা কি অল্প বাজেটের মধ্যে প্রিয় মানুষকে কিছু গিফট করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যে। তো আপনারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে অল্প বাজেটের মাঝে প্রিয় মানুষদেরকে অথবা আত্মীয় স্বজনদেরকে গিফট করা যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ক্যালেন্ডার হুপ তৈরি করে নিয়েছি, মানে আর্ট করে নিয়েছি। এই ক্যালেন্ডার হুপটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে আর্ট করে এবং হ্যান্ড পেইন্ট করে দেখাবো। আপনারা কিন্তু ঘরে বসেই এরকম একটা ক্যালেন্ডার হুপ তৈরি করে নিতে পারেন বার্থডের জন্য অথবা ম্যারেজ ডের জন্যে। এরকম একটা ক্যালেন্ডার হুপ তৈরি করে প্রিয় মানুষদেরকে গিফট করতে পারেন। তো এখানে কিন্তু খুবই অল্প টাকা খরচেই কিন্তু আপনারা এইরকম ক্যালেন্ডার হুপ তৈরি করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা হোয়াইট কালার কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার কাপড় নিতে পারেন। তো এই কাপড়টা সুতিও হতে পারে, আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। তো একটা সুতি কাপড় নিয়েছি এবং একটা পেন্সিল এবং একটা স্কেল নিয়ে নিয়েছি। তারপর আমি একটা বক্স শেপ করে নিয়েছি। তো তার মাঝে আমি ক্যালেন্ডারে যে ছোট ছোট মানে ঘর করতে হয় সংখ্যাগুলো বসানোর জন্যে 1 থেকে 30 বা 31 পর্যন্ত, মানে যে মাসটা আপনারা তুলতে চান মানে আর্ট করতে চান ওই মাসটার এখানে কিছু মানে সংখ্যা বসাতে হবে। তার জন্য এখানে আমি ছোট ছোট করে ঘর করে নিয়েছি। তো লম্বাভাবে করেছি হচ্ছে আমি 6টা ঘর এবং আর মানে খারাপভাবে করেছি হচ্ছে আমি 7টা ঘর। তো এখানে ঘরগুলো করে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি মানে বারগুলো বসিয়ে নেব। ধরেন স্যাটারডে, সানডে, মানডে এরকম করে আমি সবগুলো মানে বার বসিয়ে নেব। তারপরে আমি সংখ্যাগুলো বসিয়ে নেব। তো আপনারা যে মানে যে সালের যে মাসটা বসাতে চান মানে আর্ট করতে চান ওই মাসটা এখানে লিখে নেবেন। তো এখানে আমি সবগুলো সংখ্যা বসানো হয়ে গেলে স্যাটারডে, সানডে, মানডে এগুলো বসানো হয়ে গেলে তারপরে আমি সংখ্যাগুলো বসিয়ে নেব। তো আপনারা একটু ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা এরকম মানে খুবই অল্প টাকার মাঝে এই ক্যালেন্ডার হুপটি তৈরি করতে পারবেন। তো এই ক্যালেন্ডার হুপগুলো যদি আপনারা যে কোনো অনলাইন পেজ থেকে বা কোনো বাহির থেকে কিনতে যান তাহলে কিন্তু মানে অনেক হাই রেটে এই ক্যালেন্ডার হুপগুলো মানে কিনতে হবে। মানে ক্যালেন্ডার হুপগুলো মানে ওইগুলো দেখতেও সুন্দর লাগে। যদি আপনারাও এরকম ডিজাইন করে দেখতে মানে সুন্দর করে বানান তাহলে কিন্তু আপনাদেরগুলোও দেখতে সুন্দর লাগবে। তো এটাকে কিন্তু আমি মানে সুন্দরভাবে আর্ট করে হ্যান্ড পেন্ট করে তারপরে মানে একদম ওয়ালে ঝুলানোর মানে পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শুধু মানে ক্যালেন্ডার হুপটা আর্ট এবং প্রিন্ট করে দেখাবো, রং পেন্সিল দিয়ে মানে এঁকে দেখাবো। আপনারা চাইলে কিন্তু এখানে হাতের কাজও করতে পারেন অথবা এমব্রয়ডারিও করতে পারেন। তো আমি মানে রং দিয়ে কাজটা করব, তাহলে দেখা গেছে যে তাড়াতাড়ি করে হয়ে যায়, আর হাতের কাজ করলে একটু সময়টা বেশি লাগে। তো এখানে আমি কিন্তু প্রায় সবগুলো সংখ্যা বসানো হয়ে গেছে। তো সংখ্যাগুলো বসানো হয়ে গেলে তারপরে এখানে আমি মাসটা এঁকে নেব। আমি এখানে জানুয়ারি মাস লিখব, যেহেতু আমি এই ক্যালেন্ডারটা মানে জানুয়ারি মাসের জন্য তৈরি করছি। তো আপনারা যে মাসটা মানে লিখতে চান ওই মাসটা লিখে নেবেন। মানে বার্থডের জন্য হতে পারে অথবা যে কোনো একটা বিশেষ দিনে, মানে বিশেষ দিন বা বিশেষ বিশেষ বছরের জন্য হতে পারে। তো আপনারা ওই জিনিসটা এখানে লিখে নেবেন। তারপরে এখানে আপনারা যে কোনো মানে নাম লিখতে পারেন, যার জন্য তৈরি করছেন তার নাম লিখতে পারেন, অথবা যে কোনো আপনার পছন্দ মতো একটা জিনিস লিখতে পারেন। তো নামটা লেখা হয়ে গেলে তারপরে এখানে যদি বার্থডে হয় তাহলে বার্থডে মানে হ্যাপি বার্থডে লিখবেন, যদি মানে ম্যারেজ ডের জন্য হয় তাহলে হ্যাপি অ্যানিভার্সারি লিখতে পারেন। তো এই জিনিসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করে বসিয়ে নিতে পারেন। আর এখানে আমি এই ক্যালেন্ডার হুপটা মানে চার কোনা শেপ দিয়েই আর্ট করব এবং হ্যান্ড পেইন্ট করব। আপনারা চাইলে কিন্তু এখানে গোল করেও করতে পারেন। আর এই কাজটা যদি ফ্রেমে করে আটকে নেন তাহলে দেখতে মানে করতে এই কাজটা আরও বেশি সুবিধা হবে, আর্ট করতেও সুবিধা হবে, হ্যান্ড পেইন্ট করতেও সুবিধা হবে। তো এখানে আমি ফ্রেমে আটকালাম না, আমি একটা মানে কাপড়ের উপরে বিছিয়ে তারপরে কাজটা করছি। এই পর্যায়ে আমি আরেকটা কথা বলি যে এই কথাটা না বললেই নয়, মানে এই যে আর্টটা আমি করছি এটা কিন্তু পেন্সিল দিয়ে অথবা ম্যাজিক পেন দিয়ে করতে হবে। তা না হলে কিন্তু যদি আপনারা দেখা গেছে কালি কলম দিয়ে এই কাজটা করতে চান তাহলে দেখবেন যে কালি কলমের কালিগুলো আর উঠবে না, দেখতেও ভালো লাগবে না। তো আমি যেহেতু পেন্সিল দিয়ে করছি, রাবার দিয়ে ঘষা দিলেই কিন্তু এই মানে পেন্সিলের দাগটা উঠে যাবে। তো এরকম পেন দিয়ে করতে হবে যেগুলো মানে ইস্ত্রি করলে মানে আয়রন দিলে যাতে উঠে যায় অথবা মানে রাবার দিয়ে উঠানো যায়, মানে মূলত হচ্ছে গিয়ে দাগগুলো যাতে উঠানো যায়। এটা আমি করছি হচ্ছে মানে এই অংশটা যাতে সমান থাকে এরকম, মানে এখন যে চার দাগ দিয়ে একটা স্কেল দিয়ে আমি দাগটা দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে যাতে ফুল মানে আর্ট করে নেব, তো তার জন্যে মানে এই দাগটা দিচ্ছি, এই ফুল আর্টটা যাতে সমান থাকে, মানে বাঁকা তেরা যাতে না হয়ে যায়, তার জন্য আমি এখানে চার কোনা একটা শেপ দিয়ে নিয়েছি। তো এই চার কোনায় দাগের উপরে কিন্তু আমি ফুলগুলো বসাবো। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এখানে গোল করেও মানে এই ডিজাইনটা করতে পারেন। আর আমি যে ভিতরে বক্স শেপগুলো দিয়েছি, ওই যে সংখ্যাগুলো বসানোর জন্য, এই বক্স শেপগুলো কিন্তু আমি মানে কাজটা শেষ হয়ে গেলে তারপরে রাবার দিয়ে মানে এই দাগগুলো আমি মুছে নেব। তো তার জন্যই মূলত এখানে মানে পেন্সিল দিয়ে আর্ট করা। তো এখানে আমি প্রথমে ম্যাজিক পেন দিয়ে আর্ট করেছিলাম, যে মানে কিছুক্ষণ পরে যে কালিগুলো উঠে যায় ওই পেন দিয়ে আর্ট করেছিলাম। তারপরে দেখে মানে কিছুক্ষণ আর্ট করার পর দেখি ওই কালিগুলো মুছে গেছে, তারপরে আমি এখানে পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি। তো এখন আমি এখানে সাইড দিয়ে তিনটা ফুল আর্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো করে আর্ট করতে পারেন। যারা ড্রয়িং করতে পারেন তাদের কাছে তো এই জিনিসগুলো করতে অনেক সুবিধা হয়, আর যারা ড্রয়িংয়ে একটু মানে কাঁচা আছেন, মানে ড্রয়িং বেশি একটা করতে পারেন না, তাদের জন্য একটু কষ্টকর হতে পারে। আপনারা যে কোনো মানে ফুল দেখে অথবা একটা কাগজের মধ্যে ফুল এঁকে তারপরে এই ডিজাইনটা তুলতে পারেন।
তো আপনাদের কাছে যেরকম মানে সুবিধা হয় ওরকমভাবে কাজটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এক পাশে ফুলটা এঁকে নিয়েছি, এখন সেমভাবে আমি আরেক পাশ দিয়েও এই ফুলটা দিয়ে দেব। তাহলে দেখা গেছে যে এই অংশটা পুরোটাই ভরে যাবে, দেখতে সুন্দর লাগবে। তো এভাবে করে আমি ফুলটা আর্ট করা হয়ে গেলে তারপরে আমি রং দিয়ে এবং তুলি দিয়ে এই ফুলের ডিজাইনটা ফুটিয়ে তুলব। তো এখন আমার এই আর্টটা করা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা পিকচার দেখাই যে কীরকম হয়েছে। এটা দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাব হচ্ছে রং দিয়ে এই কাজটা করার জন্যে। তো এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে আমি যে আগে এই কাজগুলো করেছি ওই ভিডিওটুকু কিভাবে জানি মানে কেটে গেছে, মোবাইল থেকে কীভাবে জানি কেটে গেছে। ভিডিওটুকু করা হয়েছিল, তারপরে দেখি যে মনে হয় ভুলবশত ভিডিওটুকু মানে কেটে গেছে। তো এই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আমি যে ওই পাশে ফুলটা করেছি, ওই পাশের ফুলটা আমি এই পাশে যেহেতু সেমভাবেই করব, তো তার জন্য আমি এই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে। যেহেতু সেমভাবে কাজটা করা, তার জন্যে আমি এই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে যে ক্যালেন্ডারের যে সংখ্যাগুলো বসিয়েছি, এই সংখ্যাগুলো কিন্তু আমি ব্ল্যাক কালার মানে কালো কালার রং দিয়ে করেছি। যদি আপনাদের কাছে কালো কালার রংটা না থাকে তাহলে কিন্তু আপনারা 2-3টা রং একসাথে মিক্স করে এই কালো কালার রংটা মানে আনতে পারেন। তো কি কি কালার মিক্স করতে হবে আমি আপনাদের কাছে বলে দিই। এখানে আপনারা নেভি ব্লু কালারের সাথে আপনারা একটু লাল কালার আর একটু হলুদ কালার মিক্স করলেই দেখবেন যে এখানে কালো কালার রংটা পেয়ে যাবেন। তো কালো কালার রংটা মানে পাওয়ার জন্য কিন্তু নেভি ব্লু কালার রংটা বেশি ব্যবহার করতে হবে এবং লাল কালার আর হলুদ কালার রংটা একটু অল্প অল্প করে নিতে হবে। আর যদি দেখা গেছে তিনটা কালারে আপনারা সমানভাবে নেন তাহলে কিন্তু মানে রংটা অন্য কালার হয়ে যাবে। তো নেভি ব্লু কালার একটু বেশি করে নেবেন আর হলুদ কালার আর লাল কালার একটু কম করে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা মানে যে কালারটা চেয়েছেন ব্ল্যাক কালার, এই কালারটা পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমি যে পাতাগুলো দিয়েছিলাম এই পাতাগুলো একদম ডার্ক সবুজ কালার দিয়ে পাতাগুলো আমি ভরাট করে নিচ্ছি। তো মোবাইলের ক্যামেরাতে বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না, কালারটা মানে বেশি একটা ফুটে উঠছে না। তো এখানে কিন্তু আমি ডার্ক সবুজ কালারই নিয়েছি। তো আপনারা চাইলে এখানে টিয়া কালারও দিতে পারেন। তো এই পাতাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমি উপরে যে একটা মানে এটা ডাল বলবো না, এটা একটা মানে ফুলের কীরকম একটা ডিজাইন, এই ডিজাইনটাও আমি সবুজ কালার রং দিয়ে করে নিচ্ছি। মানে যেখানে যেখানে সবুজ কালার রং দিয়ে করা হবে ওই কাজগুলো আমি আগে করে নিচ্ছি। আর এই রং তুলির কাজ করতে গেলে দেখা গেছে যে যে কালারটা দিয়ে আপনি কাজ করবেন এই কালারটা পুরো কাজ করা শেষ হয়ে গেলে তারপরে অন্য কালার দিয়ে কাজ করা শুরু করতে পারেন। তা না হলে কিন্তু আপনার তুলিটা ধুয়ে তারপরে মুছে অন্য কালারটা নিতে হবে, যদি আপনারা একই তুলি দিয়ে কাজটা করেন।
আর আপনাদের যদি এই হ্যান্ড পেইন্ট সম্পর্কে মানে এই কাজটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। মানে ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো ওই কাজটা করা শেষ হয়ে গেলে তারপরে এখানে আমি যে একটা ফুলের মানে সাইড দিয়ে পাতা সিস্টেমে দিয়েছিলাম ওইগুলো আমি একদম লাল কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। এখানে কিন্তু একদম টকটকে লাল কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এখানে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, যেরকম ধরেন এই রঙগুলো আমি মানে কী রং দিয়ে এই কাজটা করছি, তো এখানে আমি অ্যাক্রোমিক কালার নিয়েছি। এই কালারগুলো বানায় দোকান থেকে কিনে এনে তারপরে কেমিক্যাল দিয়ে মিক্স করে রঙগুলো তৈরি করতে হয়। হোয়াইট পেস্ট দিয়ে এবং এনকে বাইন্ডার দিয়ে এই রঙগুলো মিক্স করে তৈরি করতে হয়। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে যে রেডি কালারগুলো আছে মানে দোকানে রেডি করা থাকে অ্যাক্রিলিক কালার, ওই রেডি কালার দিয়ে আপনারা কাজটা করতে পারেন। ওই রঙগুলো মানে দোকান থেকে কিনে এনে তারপরে সরাসরি ব্যবহার করা যায়। ওই রঙগুলোতে কিছু মিক্স করতে হয় না, ওই রঙগুলোতে সব কিছু কেমিক্যাল মানে হোয়াইট পেস্ট মিক্স করা থাকে। শুধু দোকান থেকে কিনে এনে তারপর আপনারা যে ফেব্রিক আর্ট করতে চান ওই ফেব্রিকটাতে আর্ট করতে পারেন। তো এই রঙটা আমি একটা মানে ক্রিমের কোটাতে গুলিয়ে নিয়েছি যাতে করে মানে রঙটা বাতাসে শুকিয়ে না যায় এবং ব্যবহার করার পরে যে রঙটুকু বেঁচে যাবে এই রঙটুকু আমি আবার ভালোভাবে সংরক্ষণ করে করতে পারি যাতে পরবর্তীতে ব্যবহারের যোগ্য থাকে। তো আপনারা যদি এরকম বাজার থেকে কিনে এনে তারপরে রঙটা রেডি করতে চান তাহলে অবশ্যই কিন্তু এয়ারটাইট বক্সে এই রঙটাকে গুলাতে পারেন, তাহলে পরবর্তীতে আপনারা এই রঙটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এখান দিয়ে আমি পাতারগুলোতে মানে পাতার ভিতরে যে রঙগুলো আছে এই রঙগুলো আমি দিয়ে নিয়েছি। একদম হলুদ কালার দিয়ে আমি এই রঙগুলো দিয়েছি, যাতে মানে এই হলুদ কালারটা দিলে এই সবুজের মাঝে দেখা গেছে বেশি ফুটে, মানে দেখতে ভালো লাগে। তো তারপরে যে একটা ফুলের মানে কীরকম একটা ডিজাইন, এই ডিজাইনটার নাম আমি বলতে পারি না, ওই ডিজাইনটা আমি একদম নেভি ব্লু কালার দিয়ে এঁকে নিয়েছি এবং ফুলের যে মাঝখান বরাবর এই মাঝেও আমি নেভি ব্লু কালার রং দিয়ে নিয়েছি। তারপরে এই যে ফুলের যে পাপড়িগুলো দিয়েছি, পাপড়ি না এটা কীরকম পাতার শেপ, এই অংশগুলো যে দিয়েছি এই লাল রং দিয়ে করেছি। এই রংটা শুকিয়ে যাওয়ার পরে আমি নেভি ব্লু কালার রং দিয়ে একদম চিকন চিকন করে একটা মানে শেড দিয়ে নিচ্ছি, মানে লাল কালারের মাঝে আমি নেভি ব্লু কালার শেড দিচ্ছি, তাহলে দেখতে এই ফুলটা আরও বেশি সুন্দর লাগছে, মানে এই ফুলটা আরও ফুটছে। তো আপনাদের কাছে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই তো আমার ফুলের আর্টটা করা শেষ হয়ে গেছে, ফুলের ডিজাইনটা। তারপরে আরেকটু বেশি সুন্দর দেখানোর জন্য আমি সামনের দিক দিয়ে একটু কিছুটা পরিমাণ ডট ডট করে একটা গোলের শেপ দিয়ে তারপরে এই ডিজাইনটা আরেকটু ফুটিয়ে তোলার জন্য লাল কালার দিয়ে কিছু ডট ডট করে দিলাম। তো ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।